মেড ইন নারায়ণগঞ্জ মানে এমন একটা কথা হয় না, আগে যেমন মেড ইন ড্যান্ডি ছিল, মেড ইন ড্যান্ডি, ড্যান্ডি আমাদের নারায়ণগঞ্জের নামটাই কিন্তু ডান্ডি ছিল। আমরা এই এই নারায়ণগঞ্জে আপনার তেষট্টিটা জেলার মানুষজন আসে যায়, ব্যবসা বাণিজ্য করে, তারা নিরাপদ মনে করে এই শহরটাকে, সেই কারণেই তারা বেছে নেয়। এবং আমরা যারা নারায়ণগঞ্জের মানুষ, আমরা তাদেরকে মায়ের মতো সস্নেহে তাদেরকে সম্মান করে, তাদেরকে স্নেহ করে এই শহরে আমরা তাদেরকে এক একটা ইয়েতে চলি, মানে ওনাদেরকে কখনোই আমাদের নারায়ণগঞ্জের মানুষ কখনোই আসলে বুঝতে দেয় না যে ওনারা বুঝতে দিতে চাই না বা দেই না যে ওনারা বাইরে থেকে আসছে। হ্যাঁ, ওনাদেরকে আমাদের থেকে বেশি নাগরিক অধিকার দিয়ে সম্মান করে আমরা, এটা আমাদের অতীত ইতিহাস। আদারওয়াইজ এই এক হাজার বৎসর নারায়ণগঞ্জের ইতিহাস, ব্যবসায়িক ইতিহাস, এই এক হাজার বৎসর বিভিন্ন অঞ্চল থেকে আসে না। আপনি খেয়াল করে দেখবেন যে ঢাকার পরেই প্রথম জেলা নারায়ণগঞ্জের সর্বোচ্চ জেলার মানুষ আসে, এবং একটা সময় ঢাকা থেকেও বেশি আমাদের ছিল, আমাদের এখানে বেশি আসতো, এখনো আসে, এখনো আছে। তাই আমি আমার বলাটা ছিল যে আমি এখানকার তৈরি, এই জিনিসটা আসলে আমার সবারই জানা উচিত। আমি গত বৎসরের ফেব্রুয়ারি মাসেও জানতাম না, গত বছরের ফেব্রুয়ারি মাসেও আমি জানতাম না যে আসলে আমি মানে এই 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 বছরই সরি এই বছরই ফেব্রুয়ারি মাসেও আমি জানতাম না যে আসলে আমি রাজনীতিতে আসবো। আমি রাজনীতিতে আসছি আসলে আপনাদের জন্য। কারণ আমি বলি, আমি আমি যখন দেখলাম যে এই পনেরো ষোলো বৎসরে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে রাজনীতিতে, এই জায়গাটা এমন নড়বড়ে করে দিয়েছে বিগত সরকার। এখানে আমাদের যারা জাতীয়তাবাদী দল করে এবং অন্যান্য দল করে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে, তাদেরকে এমনভাবে আপনি দেখবেন যে বিএনপি সমর্থিত বা বিএনপি মনা কোনো ব্যবসায়ী নেই শহরে, এরকম প্রত্যেকটা শহরেই এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপিতে নেতৃত্ব তৈরি হয় নাই অনেকাংশে, কারণ বিভিন্ন ধরনের বাধা বিপত্তির কারণে, এবং যারা টিকে ছিল তারা অনেক কষ্টে টিকে ছিল। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই। তো যখন আমার ব্যক্তিগত সম্পর্ক আছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে, এবং এটা অনেকেই জানে শহরে, সাংবাদিক ভাইয়েরা এবং আমার কাছের কিছু মানুষজন। তা আমি দেখলাম যে পত্রপত্রিকায়, আমি জানি না কিন্তু পত্রপত্রিকা আসছে যে নেক্সট মেয়র ইলেকশন মাসুদ সাহেব করবেন, এমপি নির্বাচন মানুষ মাসুদ সাহেব করবেন। এইটা একটা ভাইব আসলে ওই মাঠ পর্যায় থেকে জনসাধারণের পক্ষ থেকে এরকম একটা কথা উঠেছিল। তখন থেকেই আসলে এটা আমার কোনো সিদ্ধান্ত না, সিদ্ধান্তটা ছিল আপনার জনসাধারণের, নারায়ণগঞ্জ শহরের মানুষের, পাঁচ আসনের মানুষের। তখন থেকেই আসলে আমার এই রাজনীতিতে আসার একটা দুর্বলতা, ইচ্ছা প্রকাশ পায়।